আসসালামু আলাইকুম, ডক্টর আসিফ বলছি। আজ একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, আমাদের কাছে অনেক সময় রোগীরা জানতে চান যে কোমরে ব্যথা হলেই কি সেটি কিডনির কোনো সমস্যার জন্য হয়, নাকি অন্য কোনো কারণও থাকতে পারে। আচ্ছা, এই উত্তরটি দেবার আগে আমরা কোমরের স্ট্রাকচারটা সম্পর্কে একটু জানি। সেটা হলো যে কোমরের মাঝ বরাবর আপনার যেটা থাকে সেটা হলো মেরুদণ্ড, এবং সেখানে স্পাইন থাকে, নার্ভ থাকে, তার দুই পাশে মাসল থাকে, তার নিচে থাকে হচ্ছে পেলভিস বা পেলভিক বোন। এগুলোর পেছনের দিকে থাকে ডান এবং বাম পাশে একজোড়া কিডনি। অনেকের আবার জন্মগতভাবে একটি কিডনিও থাকতে পারে। তো এখন কোমরে যদি ব্যথা হয়, ব্যথা হলেই যে সেটি কিডনির ব্যথা, এই ধারণাটি আসলে সঠিক নয়। প্রথমত, আপনার যদি কিডনির কারণ ছাড়া অন্য কারণে ব্যথা হয়, সেক্ষেত্রে এই ব্যথাটি আপনার শরীরের মুভমেন্টের সাথে আপ ডাউন করবে। আপনার কোমরের যে স্পাইন আছে, আপনার ওখানে যে মাসেল আছে, সেগুলোর মুভমেন্টের সাথে এই ব্যথাটি কম বেশি হতে পারে। আর যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে যেটা হয় যে এই ব্যথাটি কোমর থেকে নার্ভের মাধ্যমে নিচের দিকে নামতে পারে। আর যদি ব্যথাটি কিডনির কারণে হয়ে থাকে তাহলে কোমরের যে ব্যথাটি হয় কিডনির ছাড়া অন্য কারণে, আর যদি কিডনির কারণে হয় তাহলে ওই ব্যথাটির লোকেশনটা হবে একটু উপরের দিকে, মানে অন্য কারণের যে ব্যথা সেটা হবে একটু নিচের দিকে, কোমরের একটু নিচের দিকে। আর কিডনির কারণে যদি ব্যথা হয় সেই ব্যথাটি হবে একটু উপরের দিকে। আর সেই ব্যথাটি হবে হালকা মৃদু, ডাল একিং পেইন বলি আমরা, যদি না সেটি কোনো স্টোনের কারণে হয়। অনেক সময় রেনাল স্টোন হয় বা কিডনির নিচে যে নল থাকে আমরা ইউরেটার বলি, ওই ইউরেটারে যদি কোনো স্টোন থাকে সেক্ষেত্রে প্রচণ্ড ব্যথা হতে পারে এবং সেই ব্যথাটি ইন্টারমিটেন্ট টাইপের হয়, এটি আসা যাওয়ার মতো থাকে। তবে ব্যথাটি যখন আসবে তখন সেটি খুব তীব্র ব্যথা হবে এবং সেক্ষেত্রে রোগীদের ভমিটিং বা বমিও হতে পারে। তাছাড়াও ইউরিনারি ব্লাডার বলে একটা অংশ থাকে ইউরেটারের নিচে, যেখানে প্রস্রাবটা জমা হয়, আমরা বলি মূত্রথলি। তো সেটার ইনফেকশন হতে পারে, সেটার হচ্ছে টিউমার হতে পারে, সেখান থেকে আপনার প্রস্রাবের সাথে ব্লাড আসতে পারে এবং সে কারণেও আপনার কিডনিজনিত কোমর ব্যথা হতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ কারণ যেটি খুব কমনলি হয়, মহিলাদের এই জিনিসটা বেশি হয়, সেটা হলো প্রস্রাবে ইনফেকশন বা ইউটিআই বলি আমরা সংক্ষেপে। এই ইনফেকশনটার কারণেও আপনার কিডনিজনিত ব্যথা হতে পারে। ইনফেকশনটা যদি উভয় কিডনিতে ছড়িয়ে পড়ে তাহলে কোমরের দুই পাশে ব্যথা হবে। আর আপনার যদি কিডনির কোনো নিজস্ব ইনফেকশন থাকে, সেটা যদি এক পাশে থাকে তাহলে এক পাশে ব্যথা হবে, সেটা উভয় পাশে হলে সেটা উভয় পাশে ব্যথা হবে। আর আরেকটি রোগ আছে, সেটা হলো কিডনিতে সিস্ট হয়, অনেকটা ফোসকার মতো অংশ, সেটি কিডনির গায়ে হয়ে থাকে।
একই সাথে যদি উভয় কিডনিতে অনেকগুলো সিস্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে দুটি কিডনির সাইজের এবং তাদের যে আকার আকৃতির মাত্রাটা সেক্ষেত্রে বেড়ে যেতে পারে। তখন সেই লোকেশনে এক ধরনের স্ট্রেচিং হয়, স্ট্রেচিং পেইন হতে পারে। তো আমাদের ভাষায় আমরা এটিকে বলি ADPKD বা উভয় কিডনিতে একাধিক সিস্ট। আর এছাড়াও যদি কোনো কিডনিতে কোনো টিউমার হয়ে থাকে, সেটি যেই পাশে থাকবে সেই পাশে আপনার ওই কিডনির লোকেশনটাতে আপনি ব্যথা অনুভব করতে পারেন। আচ্ছা, লাস্টলি আমাদের প্রতি আরেকটা জিজ্ঞাসা থাকে যে স্যার, আমার এই ব্যথাটা যদি কিডনি ছাড়া অন্য কোনো কারণে হয়ে থাকে, সেখান থেকে কি ব্যথাটা কিডনি জনিত ব্যথায় কনভার্ট করতে পারে কিনা? মানে আগের ব্যথাটা কিডনির কারণে হয় নাই, কিন্তু সেখান থেকে ওইটার কারণে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা? উত্তরটি হচ্ছে হ্যাঁ। আপনার যদি অন্য কারণে কোমর ব্যথা করে এবং সেক্ষেত্রে আপনি যদি কোনো যাচাই বাছাই না করে আপনি যদি নিজে নিজে এমন একটি ব্যথার ওষুধ খেলেন যেটির কারণে আসলে কিডনি ক্ষতিগ্রস্ত হলো এবং সেখান থেকে আপনার কিডনি জনিত কোমর ব্যথা হলো, এটা একটা কারণ। আবার যাদের ডায়াবেটিস থাকে, আমরা অনেকেই হয়তো অবগত আছি যে ডায়াবেটিসের কারণে আসলে ন্যাচারালি কিডনিটা একটু উইক থাকে। তো সেক্ষেত্রে যদি ডায়াবেটিসের যারা রোগী আছেন তারা যদি কোনো চিকিৎসকের শরণাপন্ন না হয়ে কোনো কোমর ব্যথার জন্য কোনো ব্যথার ওষুধ খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কিডনির একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়ে ওখান থেকে খুলে কিন্তু পড়েও যেতে পারে, যেটাকে আমরা বলি অনেক সময় হচ্ছে প্যাপিলারি নেক্রোসিস বলি আমরা ওটাকে। তো এই ধরনের কিছু ঘটনা আসলে ঘটে। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস আমাদের ভাষায়, বা সহজ ভাষায় বলতে গেলে আসলে বাতের ব্যথা। বাতের ব্যথার কারণেও কিন্তু আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমার মনে হয় যে এই বিষয়গুলো আপনার যদি সন্দেহ থেকে থাকে নিজের কোমর ব্যথার ব্যাপারে যে এটি কি কিডনির কারণে হচ্ছে নাকি অন্য কোনো কারণে হচ্ছে, আমার মনে হয় আপনারা একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন একটি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আপনারা এটি চেক করতে পারেন, আবার কিডনি প্রোফাইলটা আপনারা দেখতে পারেন, কিডনি সংশ্লিষ্ট যেই টেস্টগুলো আছে এটি করে আপনারা নিশ্চিত হতে পারেন যে ব্যথাটি কি কিডনির জন্য হচ্ছে কিনা। আর ওই অনুযায়ী আমার মনে হয় আপনাদের সঠিক চিকিৎসা গ্রহণ করা উচিত। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি শোনার জন্য। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।